নমস্কার বন্ধুরা, Legal Waves চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। অনেক দিন পর চলে এসেছি, মাঝখানে কিছু কারণে আসা হয়নি, প্রচণ্ড ব্যস্ত ছিলাম। যাই হোক, আজকে আমরা একটা খুব কমন বিষয় নিয়ে আলোচনা করব, যেটা অনেকেই মোটামুটি আমাকে জিজ্ঞেস করেছে, তাই আমি ভাবলাম যে এটা নিয়ে একটা ভিডিও বানাই। এই রিসেন্টলি একজন বোন আমাকে জিজ্ঞেস করে যে দিদি, আমি তো আমার যখন বিয়ে হয়েছিল আমার তখন রেজিস্ট্রেশন হয়নি, Marriage Registration হয়নি, তো এখন বেশ 1.5-2 বছর হয়ে গেল আমি আর আমার হাজবেন্ডের সাথে থাকছি না, কিছু কারণে আর কি, ব্যক্তিগত কারণে থাকছে না। যাই হোক, আমায় জিজ্ঞেস করছে সেক্ষেত্রে কি আমাকে ডিভোর্স নিতে হবে নাকি নিতে হবে না, কারণ আমার তো রেজিস্ট্রি হয়নি। এই ধারণাটা কিন্তু অনেকের আছে, মানে অনেকের এই ধারণাটা আছে যে আমার রেজিস্ট্রি হয়নি। অনেকেই আছে এখনো যাদের Marriage Registration হয়নি, রেজিস্ট্রি হয়নি, আমি আর আমার এই বিয়েটাতে ভালো লাগছে না, কোনো কারণে আমি বিয়েটা চালাতে পারছি না, তো আমি বেরিয়ে যাচ্ছি, তো আমাকে হয়তো ডিভোর্স নিতে হবে না কারণ আমার তো রেজিস্ট্রেশনই হয়নি। একদমই না, রেজিস্ট্রি না হলেও বিয়েটা তো সামাজিকভাবে হয়েছে, নিশ্চয়ই সিঁদুরদান হয়েছে, যেখানেই হোক, মন্দিরে হোক বা বাড়িতে প্যান্ডেল করেই হোক, সিঁদুরদান হয়েছে, মালাবদল হয়েছে, শুভদৃষ্টি হয়েছে। এগুলো কিন্তু কি বলবো, এগুলো সনাতন ধর্মে, মানে আদি যেই সনাতন ধর্ম ছিল, আগে তো রেজিস্ট্রেশন হতো না, Marriage Registration তো আগে ছিল না, এইগুলোই তো নিয়ম ছিল, আইন বলতে এগুলোই ছিল, এগুলো তো আমরা এখনো বহন করে আসছি না। এবার যেহেতু সামাজিক মতে মানে অগ্নিকে সাক্ষী রেখে বিয়ে হয়েছে, সেই বিয়েটা কিন্তু আপনার হয়ে গেছে, সেই বিয়েটা থেকে বেরোতে গেলে কিন্তু অবশ্যই ডিভোর্স নিতে হবে। এবার সেটা মিউচুয়াল হতে পারে, সেটা কন্টেস্ট্যান্ট হতে পারে, কিন্তু ডিভোর্স না নিলে এই বিয়েটা থেকেই বেরোতে পারবেন না। এরকমই 2017 সালে একটা কেস হয়েছিল ব্যারাকপুর কোর্টে, যেখানে এই একই ধারণার উপর, যে ভুল ধারণাটা, সেটা হচ্ছে যে ওই ডিভোর্স না নিয়ে বিয়ে, আরেকটা বিয়ে করেছে, ভেবেছে যে আমার তো রেজিস্ট্রেশন হয়নি, আমি আরেকটা বিয়ে করতেই পারি, আমার তো আইনিভাবে বিয়েটা রেজিস্টারই নয়, এই করে বিয়ে করেছে। এবার যে আগের পক্ষের বউ ছিল সে খবর পেয়েছে, কোনো লিঙ্ক আপে খবর পেয়েছে, সে এবার কোর্টে গিয়ে রীতিমতো বিয়ের ছবি দেখাচ্ছে, উইটনেস আনছে। কি হলো, সেই ডাক পড়লো হাজব্যান্ডের, সে বর্তমানে যে বিয়েটা করেছে সেটা কিন্তু বৈধ হলো না, অবৈধই রয়ে গেল। তো বিয়ে করলে একবার, সেটা সামাজিক মতে হোক, উইদাউট রেজিস্ট্রেশনই হোক, ডিভোর্স নিতেই হবে। ডিভোর্স ছাড়া কিন্তু হবে না, বিয়ে শেষ। তো সব কিছুরই আইনি রাস্তা আছে, আইনের রাস্তা দিয়েই বেরোতে হবে। কেউ চাইলেও আমরা আইনটাকে কিন্তু অদেখা করতে পারবো না। আইনের মধ্যেই আমরা বেঁচে আছি, আমরা যে বসে আছি, যে বসে কথা বলছি, এটাও কোনো একটা আইনের আওতাতেই পড়ছে। তো অবশ্যই আজকের ভিডিওটা থেকে তোমরা এটা জানতেই পারলে যে বিয়ের রেজিস্ট্রেশন হোক বা না হোক, সেই বিয়েটা থেকে বেরোতে গেলে আমাকে ডিভোর্স নিতে হবে আইনিভাবে। তো এরকমই আরও দরকারি আইনি পরামর্শ পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর নমস্কার।